এই ছকটা পূরণ করব। দেখো, প্রথমে আছে কি উনিশ সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন। সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ ভূমি বনায়ন ও তৃণভূমি হিসেবে ব্যবহৃত হয়েছে। বহু অকৃষি জমি থাকলেও অল্প কিছু কৃষি জমি বিদ্যমান। পৃথিবীর প্রায় বিভিন্ন প্রান্তে কিছু কিছু বিস্তৃত তৃণভূমির অবস্থানও লক্ষণীয়। এই গেল সতেরোশো সালের। এবার যদি আমরা দুই হাজার সালের মানচিত্রে ভূমির ব্যবহারের ধরন দেখি, দুই হাজার সালে পৃথিবীর মানচিত্র লক্ষ্য করে দেখা যায় বনায়নে বিস্তৃত ভূমি ব্যবহৃত হয়েছে। তৃণভূমির প্রায় সকল স্থানই কৃষিজমি দখল করে নিয়েছে। পৃথিবীর মধ্যভাগে বিস্তৃত অকৃষি জমি রয়েছে এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমি বিদ্যমান। এরপর যদি আমরা দেখি দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন, দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমির ধরন লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ ভূমি কৃষি জমি হিসেবে ব্যবহৃত হবে। এই মানচিত্রে উল্লেখযোগ্য পরিমাণে বনায়নও কিন্তু লক্ষণীয়। খুবই নগণ্য পরিমাণ তৃণভূমি লক্ষণীয়। এছাড়াও পৃথিবীর মধ্যভাগের বিস্তৃত অকৃষি জমি এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমিও লক্ষণীয়। তার মানে হচ্ছে সতেরোশো সাল, দুই হাজার।